আমরা সিমিলার ওয়েবে চলে আসছি। সিমিলার ওয়েবে এসে জেডজি লিখে যখন সার্চ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল র্যাঙ্ক দেখতে পাচ্ছি এখানে এবং টোটাল ভিজিট দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু প্রায় 10.3 মিলিয়ন ভিজিটর কিন্তু এই সাইটটি ভিজিট করছে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাহেব সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে চমৎকার একটি বিষয় আপনার সাথে শেয়ার করব, আর তা হচ্ছে কিভাবে আপনি এআই দিয়ে ওয়ালপেপার তৈরি করে বা এআই দিয়ে রিংটন তৈরি করে অথবা এআই দিয়ে যে কোনো ধরনের ছবি তৈরি করে সেই ছবিকে আপলোড করে আর্নিং জেনারেট করবেন, তার একটি পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমরা চলে এসেছি জেডজি এই ওয়েবসাইটটিতে। এটি হচ্ছে মূলত সেই ওয়েবসাইট যেই ওয়েবসাইটে আমরা AI Generated ইমেজকে আপলোড করে আর্নিং করতে পারবো। তো এমন অনেক ওয়েবসাইট রয়েছে যেই ওয়েবসাইটগুলোতে ইমেজ আপলোড করে কিন্তু আর্নিং করা যায়, যেমন শাটারস্টক, আইস্টক, অ্যাডোবি স্টক, এই সাইটগুলোতে কিন্তু ইমেজ আপলোড করা যায়। তবে ওই সাইটগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি AI Generated ইমেজ আপলোড করতে পারবেন না। AI Generated ইমেজ আপলোড করলেই কিন্তু সাথে সাথে ওই আইডিটি ব্যান হয়ে যাবে। তো ওই সাইটগুলোতে আমরা AI Generated ইমেজ ব্যবহার করতে পারি না বা আপলোড করতে পারি না। বাট আজকে যে ওয়েবসাইটটার সাথে আপনাকে পরিচয় করাই দিচ্ছি, এই ওয়েবসাইটে আপনি চাইলে আপলোডের মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারবেন। আর এই সাইটটি কতটা ট্রাস্টেড এবং এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে আর অ্যাকাউন্ট তৈরি করতে গেলে কোন কোন সমস্যায় আপনি পড়বেন, এভরিথিং বিষয়গুলো আজকে আলোচনা করব। জেডজিতে অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে জেডজিতে আপলোড করা পর্যন্ত এবং জেডজি থেকে পেমেন্ট উইথড্র করা পর্যন্ত টোটাল প্রসেসিংটা অনেক বড় একটা প্রসেসিং, যা একটি ভিডিওতে কাভার করা সম্ভব নয়। তাই এই বিষয়ের উপর আমি ধারাবাহিক ভিডিও এই চ্যানেলে আপলোড করব, আপনি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো আজকের এই প্রথম ভিডিওতে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে জেডজিতে ভেরিফাইড অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় তার একটি পরিপূর্ণ ধারণা দেখার চেষ্টা করব। এবং জেডজিতে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে লাগবে। এবার আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো জেডজিতে প্রায় 25 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার রয়েছে। সো যে ইউজারগুলো তারা কিন্তু জেডজি থেকে ওয়ালপেপার, রিংটন, তারপরে লাইভ ওয়ালপেপার এগুলো কিন্তু কালেক্ট করে থাকে। আর জেডজিতে কিন্তু ফ্রি এবং প্রিমিয়াম দুইটা কন্টেন্টই বা দুই ধরনের কন্টেন্টই জেডজিতে পাওয়া যায় বা জেডজিতে আপলোড করা হয়। তো আজকে জেডজি সম্পর্কে প্রথম ক্লাসে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে জেডজিতে কীভাবে ভেরিফাইড অ্যাকাউন্ট প্রস্তুত করতে হয় তারই একটি পরিপূর্ণ ধারণা। সো এই জন্য আমি একটি নোট প্রস্তুত করে রেখেছি যেখানে জেডজি ক্লাস 1 রয়েছে, অর্থাৎ এই ক্লাস 1-এ আমরা কভার করব কিভাবে জেডজিতে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। জেডজি কিন্তু সবাইকে অ্যাকাউন্ট দেয় না। এখানে আপনি হয়তো মনে করছেন যে জাস্ট অ্যাকাউন্ট তৈরি করাটা খুবই সহজ, এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ জেডজি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে হয়। জেডজি সবাইকে অ্যাকাউন্ট দেয় না, এখানে অনেক ক্রাইটেরিয়া দরকার, অনেক তথ্য দরকার, যেই তথ্যগুলো জেডজিতে দেওয়ার পর আপনাকে কিন্তু ভেরিফাইড একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবে। তার আগে কিন্তু পেন্ডিংয়ে থাকবে এবং আপনার কোনো একটি তথ্য যদি ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু জেডজি আপনাকে অ্যাকাউন্ট দিবে না। সো অ্যাকাউন্ট তৈরি করাটা যে সাইটের এত কঠিন, সেই সাইটটি নিশ্চয়ই অনেক বেশি ট্রাস্টেড এবং অনেক বেশি ভেরিফাইড। অর্থাৎ এই সাইটে যারা সত্যিকারের কাজ করবে এবং যারা কোয়ালিটিফুল কাজ করে থাকে তাদেরকেই শুধুমাত্র এই সাইটে অ্যাক্টিভ ইউজার হিসেবে বা অ্যাক্টিভ কন্ট্রিবিউটর হিসেবে কিন্তু এই সাইটটি ব্যবহার করার অনুমতি দেয়। সো চলেন কি কি প্রক্রিয়া আমরা একটু সেগুলো দেখার চেষ্টা করি। এখানে আমরা একটি নোট প্রস্তুত করে রেখেছি যেখানে বলা হচ্ছে আপনি যদি জেডজিতে একজন কন্টেন্ট কন্ট্রিবিউটর বা বিক্রেতা হিসেবে অ্যাকাউন্ট খুলে আপনার ডিজাইন, ওয়ালপেপার, রিংটন বা লাইভ ওয়ালপেপার আপলোড করে আয় করতে চান, তাহলে আপনাকে ZG premium market place verified creator হিসেবে আবেদন করতে হবে। দেখেন এখানে বলা হচ্ছে ZG premium market place verified creator হিসেবে আবেদন করতে হবে। তো জেডজিতে কাজ শুরু করার আগে এই আবেদনটা করাই হচ্ছে মূল বিষয়। এই আবেদনটা অনেকেই করতে পারে না, জন্য জেডজিতে কিন্তু সবাই কাজ করতে পারে না। সো কিভাবে এই জেডজিতে ভেরিফাইড একটি অ্যাকাউন্টের জন্য আবেদন করতে হয়, চলেন আমরা আজকের ভিডিওতে সেই পদ্ধতিটা দেখব। তারপরের ভিডিওতে আমরা দেখব কিভাবে জেডজির জন্য এলিমেন্ট প্রস্তুত করতে হয় এবং জেডজিতে কিভাবে আপলোড করতে হয়। আমরা ধারাবাহিকভাবে জেডজি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভেরিফাইড অ্যাকাউন্ট করার জন্য আমাদের প্রথম যে ধাপ সেটা হচ্ছে জেডজি প্রিমিয়াম মার্কেট প্লেসে যেতে হবে আমাদের। তো জেডজি প্রিমিয়াম মার্কেট প্লেসে যেতে হবে, তার জন্য এই লিঙ্কে প্রবেশ করতে হবে। আপনি সিম্পলি গুগলে গিয়ে marketplace.zg.net এটি লিখে সার্চ করলেও কিন্তু আপনি এই জেডজির মার্কেট প্লেস ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। মার্কেট প্লেস ওয়েবসাইটে যদি আমরা আসি তাহলে ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে লাগবে। এটা হচ্ছে জেডজির মার্কেট প্লেস ইন্টারফেস, অর্থাৎ এখানে বলছে marketplace.zg.net। So এই সাইটেই মূলত আমাদের একটি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং এই সাইটের মাধ্যমেই দেখেন এখানে বলছে how it work, এটা কিভাবে কাজ করে, আপলোড কন্টেন্ট, গেট অ্যাপ্রুভড এবং আর্ন মানি। অর্থাৎ আমরা যখন আপলোড করব তারপর এই জেডজি অথরিটি অ্যাপ্রুভ করবে আমাদের সেই কন্টেন্টগুলোকে, তারপর সেখান থেকে কিন্তু আমরা আর্নিং জেনারেট করতে পারবো এবং এই আর্নিংগুলো কিন্তু অবশ্যই প্যাসিভ আর্নিং। সো আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে তাদের ফুটারে কিছু অ্যাট্রিবিউশন দেখতে পাবো বা ইন্টারফেসটা দেখতে পাবো। যাই হোক, এবার চলেন আমরা এখানে অ্যাকাউন্টটা তৈরি করে ফেলি। এই জন্য আমাদের এখানে আবেদন করতে হবে। প্রথমে নাম লিখতে হবে, ইমেইলের ঠিকানা দিতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। চলেন আমরা একটু দেখি এই জিনিসগুলো কীভাবে করতে হয়। সো জেডজিতে আসার পর এবার আমরা এখানে প্রথমে রেজিস্টার ফর ফ্রি লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে প্রথমে এরকম ইন্টারফেস আসবে, আমাদেরকে বলবে যে আপনি কি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন নাকি গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন নাকি অ্যাপল দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। আমরা এখানে সিম্পলি প্রথম অবস্থায় গুগল দিয়েই সাইন আপটা করতে চাচ্ছি, তার জন্য আমি এখান থেকে অ্যাপ্রুভটা দিয়ে দিচ্ছি আমার মেইল অ্যাড্রেসটা। সো মেইল দিয়ে আমি এখানে অ্যাকাউন্ট তৈরি করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ এখানে একটি ফর্ম দিবে আমাদেরকে যেখানে বলবে ফিনিশ সাইনিং আপ। সো এখানে আমাদের একটি ইমেজ দিতে হবে। সো ইমেজটার জন্য আমি এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি আমার যে কোনো একটা ইমেজকে সিলেক্ট করে দিলাম। এরপরে নিচের দিকে এসে এখানে একটি ইউজার নেম দিতে হবে। সো আমি একটি ইউজার নেম এখানে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি একটি ইউজার নেম দিলাম। ইউজার নেম দেওয়ার পর নিচের দিকে এসে ডেট অফ বার্থ রয়েছে, এটা অপশনাল, না দিলেও হবে, তবে আমরা অবশ্যই এটা দিয়ে নিব। তো আমি জাস্ট এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিব। এরপরে নিচের দিকে টিকমার্ক রয়েছে, এখানে টিকমার্কটা দুইটাই দিয়ে দিব। টিকমার্ক দিয়ে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি সেকশনে আমাদেরকে নিয়ে যাচ্ছে যেখানে তিনটা তথ্য আমাদেরকে প্রদান করতে হবে। সো এই তথ্যগুলো কিন্তু একদম আপনার যে এনআইডি কার্ড রয়েছে বা আপনার যে পাসপোর্ট থাকবে, সো এই এনআইডি কার্ড, পাসপোর্ট বা এই ধরনের ন্যাশনাল ইস্যুকৃত যে কার্ড থাকবে সেই কার্ড থেকে তথ্যগুলো নিয়ে কিন্তু আপনি এখানে প্রদান করবেন। সো এখানে প্রথম যেটা বলছে ক্রিয়েট your business, অর্থাৎ এখানে একটি বিজনেস নেম দিতে হবে। যদি বিজনেস নেম না থাকে তাহলে আপনি আপনার নামটা ব্যবহার করবেন। আমি আমার নামটা এখানে দিয়ে দিলাম। এরপর কান্ট্রি, কান্ট্রি বাংলাদেশ, এখান থেকে আমরা চাইলে সার্চ করতে পারি। আমি যদি এখানে বাংলাদেশ লিখে সার্চ করি যে বাংলাদেশটা চলে আসছে। এবার এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করলে এটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে, পরের ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। পরের ইন্টারফেসেও আমরা এখানে আরেকটি হচ্ছে ইমেজ এখানে দিয়ে দিব আরেকবার। এখানে আরেকবার দিয়ে দেওয়ার পর এবার আমরা এই যে কনফার্ম এই টিক মার্কগুলো দিয়ে দিব। তারপর নিচের দিকে এসে এখানে নেম দিতে হবে। সো আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি, আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপরে এখানে একটি ডিসক্রিপশন লিখতে হবে। তো এখানে ডিসক্রিপশনটা লিখে নেওয়ার জন্য আমরা সিম্পলি চ্যাট জিপিটিতে যাব এবং চ্যাট জিপিটিতে গিয়ে আমি এখানে লিখব। তো চ্যাট জিপিটিতে এসে আমি লিখলাম জেডজি এর অ্যাকাউন্ট করার সময় যে ডিসক্রিপশন প্রয়োজন হয় সেই ডিসক্রিপশনটি ইংরেজিতে লিখে দাও। সো আমি এভাবে চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশন দিলাম। চ্যাট জিপিটি এখন আমাকে সেই ডিসক্রিপশনটি লিখে দিচ্ছে। এই যে দেখেন, এইটুকু আমাকে এখানে লিখে দিয়েছে। এটিকে জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পর চলে যাব জেডজিতে এবং এখানে গিয়ে আমরা ডিসক্রিপশনের এই ঘরটাই পেস্ট করে দিচ্ছি। তো যদি পুরো লেখাগুলো কপি করার পর এখানে আপলোড করতে না পারেন তাহলে বুঝতে হবে যে এখানে আমাদের নির্দিষ্ট একটা সীমাবদ্ধতা রয়েছে, তার বেশি ক্যারেক্টার নিয়ে আমরা কিন্তু এখানে দিতে পারবো না। এই জন্য জাস্ট অল্প করে কিছু টেক্সট নিয়ে আমরা কিন্তু এই ডিসক্রিপশনে বসাতে পারি। এরপর যেটা রয়েছে সেটা হলো পোর্টফোলিও পেজ। যদি প্রথমত পোর্টফোলিও পেজ না থাকে, এটা অপশনাল, এটা না দিলেও হবে। তবে ট্যাগ রয়েছে, আমরা এই ক্ষেত্রে কিছু ট্যাগ লিখে নিতে চাচ্ছি। এখানে আমি চ্যাট জিপিটিকে বলবো, তো চ্যাট জিপিটিকে আমি বললাম আমাকে কিছু ট্যাগ লিখে দাও। তো চ্যাট জিপিটি আমাকে এই জেডজি কন্টেন্টের জন্য কিছু ট্যাগ কিন্তু এখানে জেনারেট করে দিল। তো জাস্ট আমি কয়েকটি ট্যাগ এখানে লিখে দিলাম। এবার আমি কন্টিনিউয়ে ক্লিক করব। তো কন্টিনিউয়ে ক্লিক করলে আমরা কিন্তু সামনের দিকে যেতে পারছি না, কোনো একটা জায়গায় ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে প্রোফাইল পিকচারটা। তো এখানে আমাদের এই ইমেজের যে সাইজটা, সেই সাইজটা একটু নির্ধারণ করতে হবে। সো সাইজটা নির্ধারণ করার জন্য আমরা চলে যাব সরাসরি ক্যানভাতে। সো এখান থেকে আমরা যদি ক্যানভায় যাই, তো ক্যানভায় চলে আসার পর প্রথমে লেখা আছে ক্রিয়েট। আমরা এখান থেকে ক্রিয়েটে একটি ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখেন কাস্টম সাইজ রয়েছে। আমরা এখান থেকে যদি কাস্টম সাইজে ক্লিক করি, এবার কিন্তু এখানে আমরা হাইট এবং হোয়াইট এগুলো দিতে পারবো। তো আমরা এখান থেকে 2000 পিক্সেলেও হাইট ওয়াইড নিতে পারি অথবা 500 পিক্সেলে হাইট ওয়াইড নিতে পারি। সো আমি এখান থেকে 500টাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এখানে গিয়ে হোয়াইটের ঘরে আমি 500 দিয়ে দিব, হাইটের ঘরেও আমি 500 দিয়ে দিব। তাহলে দুইটাই 500 500 করে আমরা 500 পিক্সেল করে আমরা নিয়ে নিচ্ছি স্কোয়ার একটা ইমেজের ফ্রেম। এবার এখানে এসে আমরা যে ইমেজটা একটু আগে আপলোড করেছি ওই ইমেজটা এখানে আপলোড করতে হবে এবং এই সাইজের সাথে নির্ধারণ করে তারপর ডাউনলোড করে সেই ইমেজটা আমরা এই জেডজিতে আপলোড করতে পারবো। তো এখানে আগে যে ইমেজটা আমি আপলোড করেছি সেই ইমেজটাকে ডিলিট করে দিচ্ছি। এবার আমি ইমেজটাকে রিসাইজ করে নিচ্ছি। তো ক্যানভাতে ইমেজ আপলোড করার পর ইমেজটাকে এখানে নিয়ে জাস্ট ড্রাগ করে ধরে এইদিকে আমরা দিয়ে দিলেই ইমেজটা কিন্তু এর সাথে রিসাইজ হয়ে যাবে। তো ইমেজটাকে এভাবে রিসাইজ করে দিয়ে আমরা যদি এটাকে শেয়ারে গিয়ে ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এটা আমরা পিএনজিতে ডাউনলোড করব নাকি জেপিজিতে ডাউনলোড করব এটাও আমাদের দেখে নিতে হবে। তো আমরা যদি এইদিকে দেখি এখানে লেখা আছে জেপিজি, অর্থাৎ জেপিজি ফাইলে এটাকে ডাউনলোড করতে হবে, পিএনজি ফাইলে ডাউনলোড করলে হবে না। সো যার জন্য জেপিজিকে আমরা সিলেক্ট করব। তারপরে এখান থেকে আমরা চাইলে কোয়ালিটিকে একটু বাড়াই দিতে পারি। এবার আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা এই ইমেজটাকে জেডজিতে আপলোড করব। তার জন্য ড্রাগ অ্যান্ড ড্রপ অথবা আমরা এখান থেকে ব্রাউজ করেও ইমেজটা নিয়ে আসতে পারি। সো এই যে ইমেজকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে এবার ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। এবার চাইলে আমরা কিন্তু কন্টিনিউয়ে ক্লিক করতে পারি। কন্টিনিউয়ে ক্লিক করলেই কিন্তু এখানে আমরা দেখতে পাবো সাকসেসফুলি প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেছে আমাদের। এবার এখানে রয়েছে যে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। আমরা চাইলে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারি। এখানে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেসে পিডিএফ ফাইল ওপেন হবে, যেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা সংরক্ষণও করে রাখতে পারি। এবার আমরা এখানে টিকমার্কটা দিয়ে দিব, তারপর আবার আই অ্যাকসেপ্টে ক্লিক করবো। I অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে লাইসেন্স দিয়ে দিচ্ছে অ্যাকসেপ্ট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের লাইসেন্স অ্যাকসেপ্ট করে নিয়েছে তারা এবং সাকসেসফুলি তারা এটা নিয়ে নিছে। এখন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু পেন্ডিং রয়েছে। তো অ্যাকাউন্টে আরও অনেক কাজ রয়েছে, কিভাবে আমরা অ্যাকাউন্টকে ডেভেলপ করতে পারবো, তারপর কিভাবে আমরা এখানে কন্টেন্ট আপলোড করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে পরের ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। তো আজ এতটুকুই, কথা হবে জেডজির 2 নম্বর ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।